ছত্তিশগড় যেটা আগে মধ্যপ্রদেশ ছিল, মধ্যপ্রদেশকে ভাগ করে ছত্তিশগড় আর মধ্যপ্রদেশ দুটা রাজ্য হয়ে গেল। ছত্তিশগড়ের রাজধানী রায়পুর। রায়পুর থেকে বিলাসপুর 4 ঘন্টা রাস্তা আছে। এই বিলাসপুর থেকে 3.5 ঘন্টা রাস্তা গানিয়ারী নামে একটা গ্রাম, ওখানে একটা হাসপাতাল। সেই হাসপাতাল কেন নাম হয়েছে সেটা charcha করব, সেই গল্পটা বলবো। আমরা ডাক্তাররা যখন হাসপাতালে বসে, এমন লোক আসে, সেই কুপোষণে ভোগে, ম্যালনিউট্রিশনে ভোগে, আর তার মধ্যে দুটা পথ হয়ে যায়। একটা লোক এত এত গরিব, সে খাওয়া পাচ্ছে না এক, বা বাজারে যা খাওয়া পাওয়া যাচ্ছে সেটা কোয়ালিটি ভালো নয়। তো এই গানিয়ারি গ্রাম এই যে হাসপাতাল খুললো কিছু লোক মিলে, যেটা নন প্রফিটিং আছে, তারা রুগীর চিকিৎসাটা করে, কিন্তু তাকে কিভাবে আমরা শুদ্ধ পৌষ্টিক খাওয়া পাবো সেটা ব্যবস্থা করলো। হাসপাতাল নিজে চাষের মাঠ আছে, চাষ করে, এমন ফুড প্রসেসিং করে। তো এর মধ্যে একটা যে জিনিস বলবো কি, আমরা এখন যে ডায়াবেটিস নামে রোগে ভুগি, ডায়াবেটিস সুগার যে আছে, তাতে একটা কারণ পাওয়া গেছে কি আমাদের খাওয়া কোয়ালিটি খারাপ হয়ে গিয়েছে, প্রসেসড ফুড হয়ে গিয়েছে, রিফাইন্ড ফুড, যে চাল তো একবারে মিলে পালিশ করে হোয়াইট করে দেয়, আর গম খুব খাওয়া শুরু হয়ে গেল। তো গম থেকে ময়দা সুজি বাজারে এলো, তাতে বিস্কুট পাউরুটি কেক এলো, পিৎজা বার্গার এলো, আবার বিভিন্ন মিষ্টি এলো চিনি জন্যে। মিষ্টি দোকানে চিনির মিষ্টির ম্যাক্সিমাম, কোনো সময় ভুল ভালে গুড়ে মিষ্টি পাওয়া যায়। রিফাইন তেল চলে এলো, সেটা মানে তেলে নামে কুখাদ্য একবারে। তো এইখানে আমাদের যে এগুলা হিন্দি বাংলা ঠিক অনুবাদ নয়, হিন্দিতে মোটা আনাজ বলে, যেটা গম চালের পরিবর্তে আমাদের সে খেত, গম আর চালের পরিবর্তে। হিন্দিতে মোটা আনাজ বলে, বাংলাতে কি বলে আমরা বলতে পারবো না। কিন্তু ইংলিশে মিলেট বলে। মিলেটে কি হচ্ছে, মিলেট এককালে তো সস্তা ছিল, গম চেয়ে সস্তা ছিল। কেন আগে আমার দেশে লোকরা মিলেটই খেত। মিলেট মধ্যে পশ্চিমবাংলাতে যে মিলেট চলতো, পশ্চিমবাংলা বাংলা মানে এপার ওপার বাংলা সব মিশিয়ে যে চলতো, মিলেট মানে শ্যামা চাল, তার অ্যাকচুয়ালি নাম হচ্ছে শামক চাল। এমনি লোকরা শ্যামা চাল বলে, শামক চাল, সেটা একটা মিলেট। কদো চাল, সেটা মিলেট। আর কাংনি চাল, এই তিনটা চাল চাল হিসাবে হতো। এগুলা অনেক খেতে চালের মতন। এগুলা সিদ্ধ করতে হয়, 4 থেকে 6 গুণ জল দিয়ে সিদ্ধ করতে হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দেখতে খেতে চালের মতন, একটু টেস্ট ডিফারেন্স আছে। আর এমনি বাজরা তো গুজরাতে অনেক খেত, গুজরাট রাজস্থানে বাজরা গোল্ডেন মিলেট বলা হয়। এছাড়া মাড়োয়া যে আছে, মাড়োয়া, তাতে ক্যালসিয়াম অনেক বেশি আছে, তাকে রাগি বলে। সে সাউথে খুব ভালো চলে, বিহারে খুব চলতো মাড়োয়া, তাকে এক নাম রাগি। তো জৌ একটা সুপার ফুড আছে। তো আবার এক এ আছে জোয়ার, জোয়ার মহারাষ্ট্রে চলে খুব, জই আছে, আরও কিছু আছে। তো মেনলি আমাদের দেশে মিলেট খাওয়া হতো। মিলেটে কি আছে, খুব প্রচুর পরিমাণে ফাইবার আছে, ফাইবার আর বিভিন্ন ভিটামিন আর মিনারেলস খুব আছে। এখন আমরা ফল খেতে বলি, কিন্তু ফল আমাদের উৎপাদনও কম আছে, ইজিলি অ্যাভেলেবেল নয়, কস্টলি আছে। কিন্তু মিলেটকে ইজিলি মানুষ ফাইবার পেয়ে যাচ্ছে। তো এই যে মিলেট বা মোটা আনাজ বা এই যে আছে, এগুলা মানে কি আছে, প্রচুর পরিমাণে ফাইবার আছে। এরা ব্লাড সুগার লেভেলটা আস্তে আস্তে বাড়ায়, হুট করে বাড়ায় না, আস্তে আস্তে নামায়, সেই জন্য খিদে কম পায়। আর ডায়াবেটিস যে কি দেখা গেছে কি আমরা এমন রিফাইন্ড ফুড খেয়ে খেয়ে কী হলো, চট করে ব্লাড সুগার বেড়ে যায়, আর আবার সেই প্যানক্রিয়াসে লোড দেয়, বেশি বেশি ইনসুলিন সিক্রেট হয়, প্যানক্রিয়াটিক চাপ হয়, ইনসুলিন সিক্রেশন ফাইনালি কম হয়ে যায় আর এ হয়ে যায়। তাহলে এটা সুগারের চিকিৎসা এখন বেসিস আছে ফাইবারযুক্ত খাওয়া। আমি এখানে পশ্চিমবাংলা মতন এখন যা আছে মিলেট ফিলেট না হলেও শাক সবজি হাফ, চালুটি হাফ খেতে বলি। কারণ চালুটির মধ্যে যে শাকসবজি হাফের মধ্যে স্যালাড খাও, ফল খাও, ফল খেলে সুগার বাড়ে না। আম একটা আম খেলে সুগার বাড়ে, একটা পাকা কাঁঠাল খেলে সুগার বাড়ে, না তরমুজ খেলে সুগারটা বাড়ে, আদার্স সুগারটা বাড়ে না। অ্যাপেল খাও, নাশপাতি খাও, তারপরে কলা খেলেও কোনো অসুবিধা নাই। তারপরে অনেক রকম যে ফল টল পাওয়া যায়, তারপরে স্যালাড আছে, শসা আছে, গাজর আছে, চুকন্দর আছে, অনেক খাওয়া যেতে পারে, মূলো আছে, আর তারপরে সিদ্ধ তরকারি আছে, ডাল আছে, শাকসবজি হাফ চালুটি হাফ ফর্মুলা দিয়েছি, সেটা ফাইবারটা অনেক সাফিসিয়েন্ট সাপ্লাই করে দেয়। আর একটা কি আছে, এই মার্কেট ধরলো কেন, যে ব্যাপারটা হচ্ছে কি আমাদের যে টেস্ট বাড আছে, যে জিভে স্বাদ গ্রন্থি আছে, সেগুলা খুব ময়দা খুব এফেক্ট করে, খুব উত্তেজিত করে ময়দা, সুজি, গমও উত্তেজিত করে। তো এগুলাতে কি হয়, এগুলা মার্কেট ধরেছে লোকরা গমের রুটি করতে আরাম, বাজরা রুটি বা এই মিলেটের রুটি করতে গেলে একটু পরিশ্রম লাগে, ফেটে ফেটে যায়। আর ময়দার যে কাজ হয়, বালুশাহী, তারপরে জিলেবি হয় নর্থ ইন্ডিয়াতে, এগুলা বিস্কুট পাউরুটি কেক করতে সুবিধা হয়। চিনিতে মিষ্টি করতে যে আধুনিক যে আমাদের ভারতবর্ষে চিনি আগে মিষ্টি হতো গুড়, গুড়ই প্রধান মিষ্টি ছিল গুড়। কেন গুড়, পিওর গুড় যদি লোক খেতে খাওয়ার চান্স পায় সে চকলেটের মতন। তারপরে গুড়ের বেস্ট সব জিনিস ছিল, যেমনি গুড় চেড়ে লাড্ডু, গুড় মুড়ি লাড্ডু, গুড় তিলের লাড্ডু, গুড় নারকেল লাড্ডু, গুড় মুগ ডালের লাড্ডু, এরকম বিভিন্ন ছিল মিষ্টি। জিলেবি, গাওয়া ঘি জিলেবিটা হতো, সেটা মেরে বিড়ি ডাল আর চাল দিয়ে হতো। তো সেই জিলেবি 6 মাস খারাপ হতো না, এমন ব্যাপারটা ছিল। তো আমাদের এই যে গ্রাম যে আছে, এখানে যে হাসপাতাল খুললো, তারা দেখলো কি এদেরকে নিউট্রিশন শেখাতে হবে, ভালো খাওয়া কোয়ালিটি শেখাতে হবে। সেই জন্যে তারা আশেপাশে গ্রামে এই তিনটা চাষ, সামা চাল, শামক চাল, কোদো চাল আর কাংনি, তিনটা চাষবাস করাচ্ছে, অর্গানিক শাকসবজি করতে শিখিয়েছে। তাতে তারা তাদের চাষে খরচাটা কমে যাচ্ছে, তারা পরনির্ভরতা কমে যাচ্ছে। তারা বিদেশি বাজার থেকে বিদেশি সিড, পেস্টিসাইড, বিদেশি সিড আর বিদেশি আছে, ফার্টিলাইজার আছে, ট্র্যাক্টর আছে, সব বাদ দিয়ে মানে এরা মানে চাষ করতেও শেখাচ্ছে। আর তাদের প্রসেসিং ইউনিট করে দিয়েছে, যারা যাতে এই সামা চাল, কাংনি, কোদো এগুলা মানে প্রসেস করে মানুষ খেতে পারে। তার হ্যালো, ভিডিওটা পুরো করে তোমাকে সঙ্গে কথা বলছি।
আচ্ছা।
তো ওরা মানে এইটা যে আছে কি সম্পূর্ণ চিকিৎসা। অ্যালোপ্যাথিক সায়েন্সের কয়েকটা দোষ লোককে আমি বুঝিয়ে দিচ্ছি, যদি আমি অ্যালোপ্যাথিক সায়েন্স স্টাডি করেছি। তো 1 নম্বর, ওখানে দিনচর্যা কোনো charcha নেই। 24 ঘন্টার মধ্যে কবার খাবে, কত ডিফারেন্সে খাবে, কি কি খাবে, কখন ঘুম থেকে উঠবে, কখন চান করে খাবে, খেয়ে চান করবে, পায়খানা কিভাবে বসতে হবে, পেচ্ছাপ কিভাবে করতে হবে, নানা রকম যে দিনচর্যার মধ্যে আসে সেটা ওখানে নেই। নাম্বার 2, খাওয়া নিয়ে তো ওদের কোনো নলেজই নেই। কেন ইউরোপে থেকে এলো, ইউরোপ আমেরিকা থেকে, ওদের তো দেশে খাওয়াটা আমাদের এশিয়া আফ্রিকা থেকে যায়। তারপরে ওরা বেশি জ্ঞানী পণ্ডিত, তারা একটা চমৎকার দেখাচ্ছে কি আমি ফসল বাড়িয়ে দিচ্ছি। আমাদের সে হরিৎক্রান্তি নামে ইউরিয়া ফসফেট এগুলা দেওয়া হলো, হাইব্রিড বীজ এরা তৈরি করে দিল, আমার ফসলটা বেশি হবে। কিন্তু ফসলটা বেশি হলে হবে কি পেস্টিসাইড, পেস্টিসাইড তো সাক্ষাৎ বিষ। তো এইভাবে আমাদের চাষটা বরবাদ হয়ে গেল। আজ বীজ বিদেশি, খাদ বিদেশি, পেস্টিসাইড বিদেশি, ট্র্যাক্টর বিদেশি কোম্পানি মারফতে হয়। আমাদের দেশে নাম যদি মাহিন্দ্রা হয়, অনেক পার্টসগুলো বিদেশ থেকে আসে। এবারে চাষে 12টা বেজে গেলে এছাড়া খাওয়া কোয়ালিটিটা পুয়ার। আজকে রোগের কারণটা মেন হচ্ছে খাওয়া শুদ্ধ পাওয়া যাচ্ছে না। উল্টো উল্টো খাওয়া চালু হয়ে গেল, রিফাইন তেল চালু হয়ে গেল, আয়োডাইন নুন চালু হয়ে গেল। এই যে আমাদের সুপার ফুড, যে millet super food, এখন ওরা বলছে millet super food, আমরা তো ওইটাই খেতাম, জো জোয়ার বাজরা জো যাই এগুলো আমরা খেতাম। তো এই হাসপাতালের বিশিষ্টতা হলো কি, এরা চাষ বিশুদ্ধ খাওয়া খেতে ওদের রুগীকে শেখাচ্ছে, চিকিৎসা করছে, সুস্থ থাকতে শেখাচ্ছে। তো আমরা এখন, আমি যে ডাক্তার সাহেব হসপিটালে বসি, আমার তো মনে হয় মেডিটেশন ওই লোকটা প্রথম আমি দেশে প্রস্তুতি চেঞ্জ করে ওর থেকে রোজগার দেবো, সাফিসিয়েন্সে খেতে পাবে। আর 2 নম্বর, বাজারে যে ও এমন খাদ্য খাবে যে শুদ্ধ হবে। শুদ্ধ খাদ খেলে, শুদ্ধ খাদ শুদ্ধ পরিবেশ থাকলে 10% রোগ রয়ে যাবে। তো এই জন্যে আমি এই বিশিষ্ট হাসপাতালে charcha আমাদের দর্শকদেরকে দিচ্ছি কি এমন হাসপাতাল যেখানে ডাক্তাররা শুধু চিকিৎসা করে না, চিকিৎসা মূল কারণ অশুদ্ধ খাদকে ছেড়ে শুদ্ধ খাদে কিভাবে ওই লোকজন পাবে, রোগীরা পাবে, এর ব্যবস্থাটা করেছে। আশা করি কি এটা আমাদের গোটা দেশে সরকার মানবে কি আমাদের দেশের লোকরা শুদ্ধ খাবারটা পায়, বিশুদ্ধ খাবারটা পায়। আর এছাড়া 2 নম্বর কি তোমার পেটে খাওয়াই নেই, রোজগার নেই, তাহলে লোকরা কিভাবে সুস্থ হবে? ভিডিওটা শেষ হলো।